বয়ে যায়।
সময় বয়ে যায় রে সখাল, সময় বয়ে যায়।
ওরে সময় বয়ে যায় রে সবাই, সময় বয়ে যায়।
আজ হচ্ছে রবিবার, তো আর আজকে আমাদের গ্রামে একটা সৎসঙ্গের আয়োজন করা হয়েছিল। তো সকালে ছিল মাতৃ সম্মেলন, তারপরে মাতৃ সম্মেলন হয়ে যাওয়ার পর সৎসঙ্গ শুরু হয়েছে। তো এত মানুষ এসেছেন, এত মানুষের ভিড় হয়েছে, কি বলবো মানে। আর সত্যি কথা বলতে ঠাকুরকে নিয়ে চললে না সত্যিই মনের মধ্যে একটা আলাদাই শান্তি আসে। তো এইটা হচ্ছে আমাদের উপাসনা কেন্দ্র বা বলতে পারো মূল মন্দির। তো এইখানে দেখুন ঠাকুরগুলো ঠাকুরগুলিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ঠাকুর, তারপরে বড় মা, আচার্যদেব, বড়দা সবাইকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর মন্দিরটাকেও বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। তো দেখতে সত্যিই খুবই ভালো লাগছে। তারপরেও ছিল আনন্দবাজারের ব্যবস্থা। তো এইখানে অসংখ্য মানে হাজার থেকে দু হাজার মানুষ বোধহয় আজকে আনন্দবাজার করেছেন। তো সত্যিই খুব ভালো লাগছে, প্রচুর মানুষের ভিড় হয়েছিল, প্রচুর মানুষ এসেছেন আর প্রচুর মানুষ ঠাকুরকে নিয়ে যে চলছে, এটাই সত্যিই খুব ভালো লাগছে দেখে।